আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে সকলকে প্রাণ ঢালা অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে নতুন একটি মাছের পোনার ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের মাছের পোনা ক্রয় করতে চান, দেরি না করে এখনই আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সকল ধরনের মাছের দানি পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমাদের নতুন বছরের নতুন কৈ মাছের পোনা বের হয়ে গেছে, তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো মাছের পোনা ক্রয় করতে পারবেন। প্রথমেই আমি আপনাদেরকে মাছের কিছু লিস্ট আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। যারা মনে করেন নতুন বছরের নতুন ভিয়েতনামি কৈ মাছের পোনা ক্রয় করতে চান, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে নতুন বছরের ভিয়েতনামি কৈ মাছের পোনা, পাবদা মাছের পোনা ইত্যাদি সকল ধরনের মাছের পোনাই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বরাবরের মতোই আজকে আমি আপনাদেরকে কিছু মাছের পোনাও দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাবদা মাছের পোনা। আর প্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছ থেকে এখন নতুন বছরের পাবদা মাছের পোনাও আপনারা ক্রয় করতে পারবেন। আর যারা মনে করেন শিং মাছের পোনা ক্রয় করতে চান, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে দেশি শিং মাছের ছোট এবং বড় সাইজের সকল সাইজের মাছের পোনাই সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা এই মাছের পোনাগুলো নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই মাছের পোনাগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে এই মাছের পোনাগুলো যতটুকু সম্ভব আমরা হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। কারণ আমাদের মাছগুলো আমি আপনাদেরকে, আপনারা চাইলে আমাদের ফার্ম থেকে এসে ভিজিট করে আমাদের ফার্ম থেকে নিয়ে যেতে পারেন, অথবা আপনি চাইলে আমি যে কোনো ধরনের মাছের পোনাই আমি আপনাদের এখানে পৌঁছে দিতে পারবো। আমাদের মাছের পোনা লিস্টগুলো হলো কার্প জাতীয় মাছের মাঝে হলো রুই, কাতল, মৃগেল, সিলভার কার্প, ঘাস কার্প ইত্যাদি সকল ধরনের কার্প জাতীয় মাছের পোনা এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনার মধ্যে হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা, ভিয়েতনামি শোল মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া ইত্যাদি সকল ধরনের মাছের পোনাই কিন্তু আপনারা আমাদের হ্যাচারি এবং নার্সারিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা চাষ করতে পারবেন ইনশাআল্লাহ।